আমি কোনো ছন্দ, কবিতা, কোনো গল্প নিয়ে আসিনি, আমি আসছি সচেতন করতে যারা গাড়ি চালাচ্ছে রোডে, ড্রাইভারদের জন্যে। একজন ড্রাইভার যদি রোডে গাড়ি চালায় এবং একটি মালিকের গাড়ি চালাচ্ছে, একটি প্রতিষ্ঠানের গাড়ি চালাচ্ছে, তার সামনের চাকার এই যে বিট দেখতে পাচ্ছেন ক্ষয় হয়ে গেছে বা সুতে উঠতেছে, চাকাতে হাওয়া ধরছে, তাহলে ওই ড্রাইভার কি করবে? মালিককে বলবে, কোনো কোম্পানিকে বলবে যে নতুন চাকা চেঞ্জ করে দেন। আর যদি না করে দেয়, যদি বলে যে আরো কিছুদিন অপেক্ষা করো ড্রাইভার, তাহলে একজন ড্রাইভারের দায়িত্ব কি? চাকার বিট কম আছে, চাকার সুতে দেখা যাচ্ছে, চাকাতে হাওয়া ধরছে, ড্রাইভার কি করবে? যদি কিছুদিন যদি চালাইতে যদি চায়, যদি চলা যদি যায়, ভলকানির দোকানে গিয়ে চাকা খুলতে হবে, চাকাটি চেক দিতে হবে, ড্রাইভার চেক দিবে এবং ভলকানিসের দোকানে যে মানুষটি থাকে দায়িত্বপ্রাপ্ত, তাকে দেখে কি দেখাইতে হবে যে চাকাটা কি চলা যাবে। যদি চলা যদি যায়, সামনের চাকা পিছনে দিবে, পিছনের ভালো চাকা সামনে দিবে, এবং যদি এক্সট্রা চাকা যদি ভালো থাকে সেই চাকাও কি সামনে দিবে। অর্থাৎ আমি এটাই বুঝাচ্ছি, সামনে সব সময় ভালো চাকা রাখতে হবে। ভালো চাকা যদি না যদি রাখেন, কোনোভাবে কোনো ক্রমে দ্রুত গতিতে রানিং অবস্থায় গাড়ি চালাচ্ছে, যদি হাওয়া যদি চলে যায় এবং বাস্ট যদি হয়, তাহলে গাড়ি একদিকে কি মোচড় দিবে, টান দিবে। সেই অবস্থায় একজন ড্রাইভার তাৎক্ষণিক গাড়ি নিয়ন্ত্রণ করতে অনেক ড্রাইভার পারে না, আর গাড়ি দুর্ঘটনার শিকার হয়। আপনারা সচেতন হন, অবশ্যই এই নিয়মটি মনে রাখবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ড্রাইভারদের জন্যে, যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন তাদের জন্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।